শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। সপ্তম অধ্যায়ের ১১তম শ্লোক। বলং বলবতাং চাহং কামরাগ বিবর্জিতম ধর্মাবিরুদ্ধ ভূতেষু কামহস্মি ভরতর্ষভ। হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, বলবান দিগের কাম এবং রাগ বর্জিত বল আমি। মানুষের মধ্যে ধর্মের অবিরুদ্ধ ধর্মযুক্ত কামও আমি। ব্যাখ্যা: বলং বলবতাং চাহং কাম রাগ বিবর্জিতম। কঠিন হতে কঠিনতর কাজ করলেও নিজের অন্তরে একটি কামনা লালসা বর্জিত শুদ্ধ নির্মল উৎসাহ থাকে। কাজ শেষ হয়ে যাওয়ার পরেও আমার কাজটি শাস্ত্র ও ধর্মের অনুকূল এবং লোক মর্যাদা অনুসারে সাধুজন অনুমোদিত, এই চিন্তায় মনে এক প্রকার উৎসাহ থাকে। একেই বলা হয় বল। এই বল ভগবানেরই স্বরূপ, অতএব এই হলো গ্রহণীয়। গীতায় ভগবান নিজেই বলের ব্যাখ্যা করে দিয়েছেন। সপ্তম অধ্যায়ের পঞ্চম শ্লোকে কাম রাগ বলান্বিতা পদে উল্লিখিত বল কামনা এবং আসক্তিযুক্ত হওয়ায় দুরাগ্রহ এবং জেদের বাচক। সুতরাং এই বল ভগবানের স্বরূপ নয়, প্রত্যুত এটি অসুরী সম্পদ হওয়ায় ত্যায্য। এইরূপ সিদ্ধহং বলবান সুখী এবং অহংকারং বলং দর্পম পদগুলিতে উদ্ধৃত বল ও ত্যায্য। ষষ্ঠ অধ্যায়ের ৩৪তম শ্লোকে বলবদ দৃঢ়ম পদে উদ্ধৃত বল শব্দটি মনের বিশেষণ। এই বল ও আসুরি সম্পদের অন্তর্গত, কারণ এতেও কামনা আসক্তি আছে। কিন্তু এই স্থানে যে বলের কথা বলা হয়েছে তা কামনা ও আসক্তি বর্জিত। এই জন্য এটি সাত্ত্বিক উৎসাহের বাচক এবং গ্রাহ্য। সপ্তদশ অধ্যায়ের অষ্টম শ্লোকে আয়ু সত্যবলারোগ্য পদটি উদ্ধৃত বল শব্দটিও এই সাত্ত্বিক বলের বাচক। ধর্মাবিরুদ্ধ ভূতেষু কামহস্মি ভারতর্ষভ। হে ভারতশ্রেষ্ঠ অর্জুন, মানুষের মধ্যে ধর্মের অবিরোধী অর্থাৎ ধর্মযুক্ত যে কাম তা আমারই স্বরূপ। কারণ শাস্ত্র এবং লোক মর্যাদা অনুসারে শুভ ভাব দ্বারা শুধুমাত্র সন্তান উৎপাদনের জন্য যে কাম তা মানুষের অধীন, কিন্তু আসক্তি, কামনা এবং সুখভোগের জন্য যে কাম অনুভূত হয় তা মানুষ পরাধীন হয়ে যায় এবং কামের বশীভূত হয়ে সে করার অযোগ্য শাস্ত্রবিরুদ্ধ কাজে প্রবৃত্ত হয়। শাস্ত্রবিরুদ্ধ কাজ পতনের এবং সমস্ত পাপ ও দুঃখের হেতু হয়ে ওঠে। কৃত্রিমভাবে সন্তান রোধ করে কেবলমাত্র ভোগের জন্য কামে প্রবৃত্ত হওয়া নরকের পথ। যিনি সন্তান উৎপাদনে সক্ষম তাকে পুরুষ বলা হয় এবং যিনি গর্ভধারণের উপযুক্ত তাকে স্ত্রী বলা হয়। পুরুষ এবং স্ত্রী যদি অস্ত্রোপচারের সহায়তায় সন্তান উৎপাদনের যোগ্যতা, পুরুষত্ব এবং স্ত্রীত্ব নষ্ট করে দেয়, তাহলে এরা নপুংসক নামে অভিহিত করার যোগ্য হয়ে ওঠে। নপুংসক হয়ে ওঠায় তাদের দেবপূজা, যজ্ঞ অর্চনা ইত্যাদি এবং পিতৃকার্যে শ্রাদ্ধ তর্পণাদিতে অধিকার থাকে না। নারীদের মাতৃত্ব শক্তি নষ্ট হওয়াতে তাদের জন্য পরম শ্রদ্ধেয় এবং প্রিয় মা সম্বোধনটি প্রয়োগ করা যায় না। তাই মানুষের উচিত যে সে হয় শাস্ত্র এবং লোক মর্যাদা অনুসারে সন্তান উৎপাদনের জন্য কাম প্রয়োগ করবে, নয়তো ব্রহ্মচর্য পালন করবে। শ্লোক নম্বর ১২। ইয়ে চৈব সাত্ত্বিকা ভাবা রাজসস্তামসাশ্চ ইয়ে মত্ত এবেতি তান বিদ্ধি ন তহং তেষু তে ময়ি। যত প্রকার সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ভাব আছে সেসব আমা হতে উৎপন্ন বলে জানবে, কিন্তু আমি সেই সবে নেই এবং সেইগুলি আমাতে নেই। ব্যাখ্যা: ইয়ে চৈব সাত্ত্বিকা ভাবা রাজসস্তামসাশ্চ ইয়ে, যে সকল সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ভাব, এইগুলিও আমা হইতে উৎপন্ন হয়। এর তাৎপর্য হল সৃষ্টিমাত্রে যা কিছু হতে থাকে তা মূলে সকলের আশ্রয়, আধার ও প্রকাশক একমাত্র ভগবান। অর্থাৎ এইগুলি ভগবান হতে অস্তিত্ব লাভ করে। সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ভাগ ভগবানের থেকেই হয়ে থাকে। তাই এতে যা কিছু বিশেষত্ব দেখা যায় তা সবই ভগবানের। তাই মানুষের দৃষ্টি ভগবানের দিকে থাকা উচিত, সাত্ত্বিকাদি ভাবের দিকে নয়। যদি তার দৃষ্টি ভগবানের দিকে যায় তবে সে মুক্তি লাভ করে, আর যদি তার দৃষ্টি সাত্ত্বিকাদি ভাবের দিকে যায় তবে সে আবদ্ধ হয়ে পড়ে। সাত্ত্বিক, রাজসিক ও তামসিক এই ভাবগুলি গুণ, পদার্থ এবং ক্রিয়ামাত্রের ব্যতীত আর কোনো ভাবই থাকে না। এইগুলি সবই ভগবান স্বরূপ। এখানে প্রশ্ন হতে পারে যে এইগুলি সব যদি ভগবান স্বরূপ হয় তাহলে আমরা যা কিছু করি তা সব ভগবত স্বরূপই হবে, তবে এইরূপ করা উচিত, এইরূপ করা উচিত নয়, এই বিধিনিষেধ কী করে থাকে? এর উত্তর হলো যে মানুষ মাত্রেই সুখ চায়, দুঃখ চায় না। অনুকূল পরিস্থিতি বিহিত কর্মের ফল এবং প্রতিকূল পরিস্থিতি নিষিদ্ধ কর্মের ফল। তাই বলা হয় যে বিহিত বা শাস্ত্রসম্মত কর্ম করো এবং নিষিদ্ধ কর্ম পরিত্যাগ করো। নিষিদ্ধ কর্মগুলি ভগবত স্বরূপ মনে করে যদি করো তবে ভগবান দুঃখ ও নরকের রূপে প্রকটিত হবেন। যে অশুভ কর্ম করে ভগবান তার কাছে অশুভ রূপে প্রকটিত হন, কারণ দুঃখ ও নরকও ভগবানেরই স্বরূপ। যেখানেই করা এবং না করার কথা বলা হয় সেখানেই নিয়ম নিষেধ জারি করা হয়। সুতরাং সেই স্থানে বিহিত কর্ম করা উচিত, নিষিদ্ধ কর্ম নয়। কিন্তু যেখানে মেনে নেওয়া বা জেনে নেওয়ার কথা বলা হয় সেখানে পরমাত্মাকে মেনে নেওয়া আর নিজেকে বা জগৎকে জেনে নেওয়ার কর্তব্য। যেখানে মেনে নেওয়ার কথা সেখানে পরমাত্মাকে মেনে তার সঙ্গে মিলিত হওয়ার আকাঙ্ক্ষা বাড়াতে হয়। তাকে প্রাপ্ত এবং প্রসন্ন করার জন্য তার আদেশ পালন করা উচিত এবং তার নির্দেশ এবং সিদ্ধান্তের বিরুদ্ধে কাজ করা উচিত নয়। ভগবানের নির্দেশ বিরুদ্ধ কাজ করলে তার প্রসন্নতা প্রাপ্ত হবে কিভাবে এবং বিরুদ্ধাচরণকারী তাকে কিভাবে লাভ করবে? যেমন কোনো মানুষের ইচ্ছার বিরুদ্ধে কাজ করলে সে কী করে প্রসন্ন হবে এবং তার ভালোবাসা পাওয়া যাবে কি করে? যেখানে জেনে নেওয়ার ব্যাপার সেখানে জগৎকে জানা উচিত, যা উৎপত্তি ও বিনাশশীল, চিরস্থায়ী নয়, নিজস্ব নয় এবং নিজের জন্যও নয়। এইরূপ জেনে তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করা কর্তব্য। এতে কামনা, মমতা, আসক্তি থাকা উচিত নয়। অন্তর থেকে তার গুরুত্ব সরিয়ে নিতে হয়। এতে সৎতত্ত্ব প্রত্যক্ষ হয় এবং তা জানা পূর্ণ হয়। অসৎ বা বিনাশশীল বস্তু আমাদের সঙ্গে চিরকাল থাকে না। এটি বুঝেও যদি সময় অসময়ে তাকে গুরুত্ব দেওয়া হয় তবে প্রকৃত সৎতত্ত্ব প্রাপ্তি হয় না।
মত্ত এবেতি তান বিদ্ধি, এই সবগুলি আমা হতে উৎপন্ন বলে তুমি জানবে, অর্থাৎ আমিই সব। কার্য এবং কারণ এই দুটি পৃথক রূপে প্রতিভাত হলেও কার্য কারণ থেকে ভিন্ন ও নিজস্ব স্বতন্ত্র সত্তা রাখে না। সুতরাং কার্য কারণ রূপই হয়। যেমন সোনা দিয়ে যে গহনা তৈরি করা হয় সোনার থেকে আলাদা হয় না, অর্থাৎ সেগুলি সোনাই থাকে। তেমনি পরমাত্মা হতে সৃষ্ট অনন্ত সৃষ্টি পরমাত্মা থেকে পৃথক স্বতন্ত্র অস্তিত্ব বজায় রাখতে সক্ষম নয়। মত্ত এব বলার অর্থ হলোই যে অপরা এবং পরা প্রকৃতি আমার স্বভাব, সুতরাং কেউ এগুলিকে আমা হতে পৃথক বলে প্রমাণ করতে পারবে না। সপ্তম অধ্যায়ের পরিশিষ্টরূপ নবম অধ্যায়ে ভগবান বলেছেন যে কল্পের প্রারম্ভে প্রকৃতিকে বশীভূত করে আমি বারংবার সৃষ্টি করে থাকি, এবং পরে বলেছেন যে আমার পরিচালনায় প্রকৃতি বিশ্বচরাচর সৃষ্টি করে। এই দুটি কথার অর্থ এক। প্রকৃতিকে নিয়ে ভগবানই রচনা করুন আর ভগবানের অধ্যক্ষতায় প্রকৃতির সৃষ্টি করুক, দুটির অর্থ এক। ভগবান সৃষ্টি করলে প্রকৃতিকে নিয়েই করে থাকেন, তবে প্রাধান্য ভগবানেরই থাকে, এবং প্রকৃতি ভগবানের পরিচালনা রচনা করলে তাতেও প্রাধান্য ভগবানেরই থাকে। এই কথা এখানে বলেছেন যে আমি সমস্ত জগতের প্রভব ও প্রলয়, এবং উপসংহারে বলেছেন যে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক এই ভাব আমা হতেই উৎপন্ন হয়। ভগবান বিজ্ঞান সহ জ্ঞান জানার সঙ্গে প্রসঙ্গে জ্ঞানী ব্যক্তি যে অতি দুর্লভ তা জানিয়ে যে প্রকরণ শুরু করেছেন তাতে তিনি পরা এবং অপরা প্রকৃতির কথা বলেছেন। তিনি বলেছেন সমস্ত প্রাণীরই কারণ হলো পরা এবং অপরা প্রকৃতি, এদের সংযোগেই সমস্ত প্রাণী উৎপন্ন হয়। পরে তিনি নিজেকেই পরা এবং অপরা কারণ বলে জানিয়েছেন। মত্ত পরতর নন্নথ বিভূতিগুলির বর্ণনায় উপসংহার করতে গিয়ে তিনি এই কথা এখানে বলেছেন যে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ভাবগুলিতেও আমা হতেই উৎপন্ন হবে জানবে। ন তহং তেষু তেময়ী, আমি সেইগুলিতে নেই এবং সেইগুলিতেও আমাতে নেই, অর্থাৎ ওই গুণগুলির আমা ভিন্ন কোনো পৃথক অস্তিত্ব নেই, কেবল আমি আছি, আমি ছাড়া আর কিছুই নেই। সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক যত প্রকার প্রাকৃত পদার্থ আর ক্রিয়া আছে তা সবই উৎপন্ন হয় এবং বিনাশপ্রাপ্ত হয়, কিন্তু আমার উৎপত্তিও নেই, বিনাশও নেই। আমি যদি এইগুলিতে থাকতাম তবে ওইগুলি বিনাশ হলে আমিও বিনষ্ট হতাম, কিন্তু আমার বিনাশ হয় না, অতএব আমি ওইগুলিতে নেই। ওইগুলি যদি আমাতে থাকতো তবে আমি কেন যেমন অবিনাশী এইগুলিও তেমনি হতো, কিন্তু ওইগুলি বিনষ্ট হয় আর আমি বিরাজ করি, অতএব ওইগুলি আমাতে নেই। যেমন বীজ বৃক্ষ, শাখা প্রশাখা, পাতা, ফুল ইত্যাদি রূপে হয়, কিন্তু বীজকে যদি বৃক্ষ, শাখা প্রশাখা, পাতা ইত্যাদির মধ্যে খোঁজা হয় তাহলে তাকে পাওয়া যায় না, কারণ বীজ ওইগুলির মধ্যে তত্ত্বরূপে বিরাজ করে। তেমনি সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ভাব আমা হতে উৎপন্ন হলেও সেই ভাবগুলির মধ্যে আমাকে অন্বেষণ করলে পাওয়া যাবে না, কারণ আমি সেইগুলিতে মূল রূপে এবং তত্ত্বরূপে বিরাজ করি। অতএব আমি ওইগুলিতে এবং ওগুলি আমাতে নেই, অর্থাৎ সমস্তই আমি।
যেমন মেঘ আকাশ হতে উৎপন্ন হয়ে আকাশেই থাকে এবং আকাশেই লীন হয়, কিন্তু আকাশ একই প্রকার নির্বিকারভাবে থাকে। আকাশেও মেঘ থাকে না, মেঘেও আকাশ থাকে না। তেমনি অষ্টম শ্লোক থেকে এই পর্যন্ত যত বিভূতি বর্ণনা করা হয়েছে তা সব আমা হতেই উৎপন্ন হয়, আমাতেই অবস্থান করে এবং আমাতেই লীন হয়ে যায়। কিন্তু এইগুলি আমাতে থাকে না এবং আমিও এইগুলিতে থাকি না। আমি ছাড়া এইগুলি পৃথক অস্তিত্ব নেই। সেই দৃষ্টিতে সব কিছু আমি। এর অর্থ হল এই যে ভগবান ছাড়া যত প্রকার সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ভাব অর্থাৎ প্রাকৃত পদার্থ এবং ক্রিয়া দেখা যায়, মানুষ তাতে গুরুত্ব দিয়ে এবং তার অস্তিত্ব ভেবে নিয়ে তাতে আবদ্ধ হয়ে যায়। তাই ভগবান ওইসব মানুষদের লক্ষ্য ফেরাবার জন্য বলেছেন যে ওইসব পদার্থ এবং ক্রিয়াতে যে অস্তিত্ব এবং গুরুত্ব থাকে তা আমারই। শ্রদ্ধা ও বিবেক সাধকের দুইটি থাকা উচিত। ভক্তিমার্গে শ্রদ্ধার প্রাধান্য থাকে আর জ্ঞান মার্গে থাকে বিবেকের প্রাধান্য। তাহলেও ভক্তিমার্গে বিবেকের এবং জ্ঞান মার্গে শ্রদ্ধার অভাব হয় না। ভক্তিমার্গে মনে করা হয় যে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ভাবসমূহ ভগবান হতে উৎপন্ন হয় এবং জ্ঞান মার্গে মনে করা হয় যে সত্য, রজতম গুণগুলি প্রকৃতি থেকে জাত। সত্যং রজস্তম ইতি গুণাঃ প্রকৃতি সম্ভবাঃ। উভয় সাধকই নিজেদের নির্বিকারত্ব সম্বন্ধে নিশ্চিত যে এই সমস্ত গুণ তাদের নয়, আর উভয়ের যেখানে এক তত্ত্বই প্রাপ্ত হয় সেখানে দ্বৈত বা অদ্বৈত কিছুই বলা যায় না, সৎ অসৎ বলা যায় না। ভক্তিমার্গী সাধকগণ অনন্য প্রেমে ভগবানের সঙ্গে অভিন্ন হয়ে প্রকৃতি থেকে সর্বতোভাবে নিবৃত হয়ে যান এবং জ্ঞানমার্গী সাধকগণ প্রকৃতি এবং পুরুষের চিন্তা করে প্রকৃতি হতে সম্পূর্ণ অসম্বন্ধ নিজ স্বরূপকে অনুভব করে প্রকৃতি থেকে সর্বতোভাবে সম্পর্ক রহিত হয়ে যান। এই হলো শ্লোক নাম্বার 11-12। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর পেছনের ভিডিও দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর নতুন ভিডিও, আগের ভিডিও দেখতে হলে অপেক্ষা করুন। আর অবশ্যই কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন লিখবেন।